আজকে আমি একজনের চ্যালেঞ্জ ওপেন করার জন্য, চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য আমি আজকে ভাত নিছি এক প্লেট আর মরিচ নিছি 40টা, আর এখানে এক প্লেট এক পেয়ালা আমি মাংস নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন এই যে এই মরিচগুলো দেখো, আমি একটা একটা গুনে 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 দেখাই। এই যে 3 4, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা এখানে, এখানে 20টা, মোট 40টা কাঁচামরিচ নিছি। আজকে এই কাঁচামরিচ 40টা দিয়ে আমি এক প্লেট ভাত আর এই যে গরুর মাংস, এগুলো আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে ভিডিওটা, আপনারা কমেন্টে জানাবেন। আর 40টা কাঁচামরিচ দিয়ে আমি আজকে ভাত খাবো। এই যে 40টা কাঁচামরিচ আমি একত্রে করতেছি, দেখুন, এই যে দেখুন। আর এখানে এখানে দেখেন এক প্লেট ভাত, এই এক প্লেট ভাত আর এই 40টা কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি আজকে আপনাদের খেয়ে দেখাবো। আর ভিডিওটা কেমন হয়েছে শুধু আপনারা আমরা কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখবেন। এরকম যদি আপনারা আরো পেতে চান বা কি চ্যানেল গ্রহণ করতে হবে সেটাও কমেন্টে করতে পারবেন। আমি শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু জোর নিয়ে নিই, এখানে কাঁচামরিচ নিয়ে নিই। দেখতেছেন ভিডিওটা, একটু ভালো করে কমেন্ট করে জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস বলে রাখি, বাসায় রান্না করা হয়েছিল আমাদের আজকের এই আয়োজন ঘরোয়া পরিবেশে। আমি বাসায় খাচ্ছি, এ দাদা আমার বাসা। আর এই ভিডিওটা একজনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি আমি। এখানে 50টা আমার খাওয়ার কথা ছিল, এখানে আমি 40টা নিয়েছি কাঁচামরিচ। আপনারা যারা ঝাল প্রেমী, যারা ঝাল খেতে ভালোবাসেন, তারা একটু দেখে যাবেন ভিডিওটা দয়া করে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারাও একটু ভিডিওটা দেখবেন, কী কারণে তারা একটু অবাক হবে যে এত মরিচ দিয়ে এক প্লেট ভাত খাচ্ছি, একটা অবাকের বিষয়। আমার শরীরে হাই প্রেশার, আমিও তা একটু কন্ট্রোল করে চলবো। যদি না খেতে পারি তাহলে আমি কন্ট্রোল করে চলবো, কী কারণে আমার হাই প্রেশার, এই কারণে আমি কন্ট্রোল করে চলবো। দয়া করে আমার ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমি সেই Arfan hossain Titu আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসছি। আমাকে একটু ভালোবাসবেন, আপনাদেরকে আমি ভালোবাসবো আশা রাখি। আর আমি মূলত ফুড ব্লগ, খাবার নিয়ে ভিডিও করি, বাইরে বাইরে যাই, কিন্তু আমি ব্যবসার কাজে বাইরে যেতে পারতেছি না কতদিন যাবত। আর আমি মেহমানদারিও করি শুক্রবার। সেই মেহমানদারি আমি অনেক দিন ধরে করতে পারতেছি না। আপনারা আমাকে দোয়া করবেন যেন আমি মেহমানদারিটা করতে পারি। মেহমানদারি হলো আমি প্রতি শুক্রবার জুম্মার নামাজের সময়, জুম্মার নামাজের পরে আমি গরিব দুঃখীকে সাহায্য বিতরণ করি খাবার। সেই খাবারের বিতরণ আমি কিছুদিন পর আমি আবার চালু করব। আমার পাশে থাকবেন, আমাকে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর আমাকে একটু ভালোবাসা দিলে আমি একটু উপকৃত পারবো আর গরিব দুঃখীকে সাহায্য করতে পারবো। আমার অনেক শখ যে গরিব দুঃখীকে আমি সাহায্য করব, সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবো খাবার নিয়ে। আমি হলাম খাবারের প্রেমী, আমি খাবার ভালোবাসি, খাবার সাহায্য করতেও ভালোবাসি। আমার কাছে অবাক লাগে গরিব দুঃখীরা না খেয়ে থাকলে আমার কাছে খুব খারাপ লাগে। এই জন্য আমি গরিব দুঃখীকে সাহায্য করার জন্য আমি প্রত্যেক মসজিদে মসজিদে যাই, শুক্রবার জুম্মা নামাজের পর মেহমানদারি করি। আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, তাহলে আমার চ্যানেলটা বাড়বে। আমি সবাইকে সাহায্য সহযোগিতা যেন করতে পারি সে দোয়া করবেন আমাকে। আর কথা হবে না, একটু খাওয়া দেখুন, আর একটু পরে আবার আসতেছি আপনাদের মাঝে। এখন খাবারটা দেখুন। হ্যালো গাইস, খাচ্ছি তো দেখতেছেন শরীরটা ঘাম পড়তেছে পিস দিয়ে, অনেক ঝাল কাঁচামরিচ, এত পরিমাণ ঝাল বলতেই পারিনি যে এত পরিমাণ ঝাল। আমি একলাম ঝাল খাওয়ার অভ্যাস আছে আমার, তারপরে এই মরিচটি অনেক ঝাল। আর খাচ্ছি আমি এখানে যে কয়টা নিয়েছি আপনাদেরকে আমি গুনে দেখাবো কয়টা খাওয়া হয়েছে, ঠিক আছে? আমি খাচ্ছি, মরিচগুলো অনেক ঝাল। তারপর আমি খেয়ে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, কয়টা খেতে পারি লাস্ট পর্যন্ত দেখে যাবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না প্লিজ, দয়া করে ভিডিওটা দেখে যাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আবার একটু ইয়ে করতেছি, আপনারা দেখতে থাকুন।
আমি কয়টা কাঁচামরিচ খাইছি আপনাদের দেখাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, এই যে একটা, এই 23টা, 23টা কাঁচামরিচ খেয়েছি আর বাড়িতে খেতে পারি নাই। আমি সরি, যার থেকে আমি চ্যালেঞ্জ গ্রহণ করছিলাম, বলছিলাম যে 50টা, 40টা আমি নিয়েছিলাম, বাদ বাকি এখানে রয়ে গেছে। এর পরবর্তীতে আশা করি এই 40টা আমি অ্যাকসেপ্ট করব। আজকের মতন ভিডিওটা এখানেই। ভিডিওটা কেমন হয়েছে একটু আমাকে সাপোর্ট দিয়ে জানাবেন। আর আমি সেই Arfan hossain Titu, আমি আপনাদের মাঝে এই লং ভিডিওটা করলাম। প্লিজ যদি কিঞ্চিত ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর কমেন্টে জানাবেন, কারো যদি কারো চ্যালেঞ্জ থাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন, আমি চ্যালেঞ্জ সে অ্যাকসেপ্ট করবো যদি আমার মনের মতন হয়। আল্লাহ হাফেজ।